আল্লাহকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, পাইতে হবে, তারপরে উপলব্ধি করতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে, মহাব্বত করতে হবে, রাজি করতে হবে। এই আটটা পয়েন্ট আপনাকে বাই সিরিয়াল। আপনাকে প্রথমটা কি জানি আশেক ভাই? জানতে হবে আর চিনতে হবে। প্রথমটা হলো চেনা, আল্লাহকে চিনতে হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার। কিয়ামত আসতেছে, আপনি টিকতে পারবেন না, এর আগে আগে আপনাকে এই কামগুলো করে ফেলতে হবে। আল্লাহ পাক বলেন যে কোনো বন্দা যখন আমাকে চিনে ফেলে তার হাল হয়ে যায় ওয়াল আদিয়াতি দবহান, কন্যা ওয়াল আদিয়াতি দবহান ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ। কেউ যদি আল্লাহকে চিনল, মোটামুটি হইল চিনল, তো তার হাল হয় এটা। কোনটা? ওয়াল আদিয়াতি, পড়েন না, ফালমুরিয়াতি কাদহা, আছে না কোরআন শরীফে? নামাজে পড়েন তো। তো এটা কখন হয়? যখন কোনো বান্দা আল্লাহকে চিনে ফেলে, আল্লাহকে চিনে ফেলে, চিনলে আপনার এই অবস্থা হয়ে যাবে, না চিনলে হবে না। চিনলে একরকম, না চিনলে আরেক রকম। বিদেশ থেকে তার বাবা বিশ বছর পরে আসছেন, ছেলে বাবাকে মানে আগায়া নেওয়ানোর জন্য বিমানবন্দরে বসে আছে আজকে তিন ঘন্টা। বাবা নামছেন বিমান থেকে অনেক মালপত্র লইয়া, তো এখন এগুলো উনি বহন করতে পারেন না। তো দেখা যায় দশ পনেরো বছরের একটা ছেলে স্বাস্থ্য মাস্ত বালা বয়ে রয়েছে, রে বাবা আমি তো উড়াইতাম পারতেছি না, আমার একটু হেল্প করো। তো ছেলে বলে, দেখ মিয়া আপনি আমার কুলি পাইছেন?
হ্যাঁ, ছেলে তো তো বাবা কান্দে কইরা লইয়া কোনো রকম হাঁটতেছে। পরক্ষণে চাচা আসছে, ছেলে তো বাবাকে চেনে নাই, বিশ বছর পরে আসছে। বাবা যখন যায় বাংলাদেশ থেকে, তখন ছেলে এত ছোট্ট ছিল যে বাবার চেহারাও মনে নাই। এখন বাবা আসছেন বিশ বছর পরে, আরও দাঁড়ি টাড়ি অনেক কিছু হস্তস করছেন, আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের মতন দেখা যায়। আর সে তো মনে করে তার বাবা পুরান আমলের ইঞ্জিনিয়ার সাহেব, পুরান আমলের কি ইঞ্জিনিয়ার সাহেব। এখন সে চিনতে পারেনি, এই জন্য বাবাকে ধমক দিয়া বরং একটা এমন কথা কইল যে আপনি আমার কুলি মনে করছেন, আমি আসছি আমার বাবাকে নেওয়ার জন্য, আর আপনি আমার বানায় দিয়েছেন কুলি। আমি ইউনিভার্সিটিতে পড়ি, আর আপনি আমার বানায় দিয়েছেন কি কুলি। হ্যাঁ মিয়া সাহেব, আপনার আক্কল আছে? কতন বোকা শোকা কইরা বাবারে দিছে দৌড়াইয়া। তো চাচা চাচা তো হয়তো একটু গেছে কোথাও, ফিরে আসা দেখা যায় আরে আমার ভাইজান তো নাইমা রীতিমতো গাট্টি কান্দে লইয়া হাঁটতে পারে না, কষ্ট হইতে আছে। আর পোলাটা বয়ে রয়েছে পাশে, পোলারে কইলো পোলা শুনলো না, উনি তো কোনো রকম আগাইতে আছেন। আয়সা ধমক দিয়া কইছে, এই বেড়া তোর বাবা কষ্ট করে এরকম ভাবে যাইতে আছে, আর তুই একটু ধরবি না, বাবার একটু হেল্প করবি না, যাকে আগাইয়া নেওয়ার জন্য আসছো ওই বেড়া মালের চাপে হাঁটতে পারে না, আর তুমি এখানের মধ্যে বয়ে বয়ে আরাম করতে আসো। কই কই যে তোর বাবা সামনে সামনে দিয়া চলে গেল। বলে উনি, বলে বলে উনি এখন দৌড়াইয়া গিয়া বাবার পাও জড়াইয়া ধরছে, কয়ে বাবা মাফ করেন, আমার কান্দে উড়াইয়া দেন, একটাও আপনার হাতে রাখবেন না, সবগুলো আমার কান্দে উড়াইয়া দেন। কি এখন কি কুলিগিরি নষ্ট হয়ে গেল গা? হ্যাঁ, আগে কি ছিল? আগে চিনে নাই, এই জন্য নিজেকে নিজের শানকে আগায়া দিছে আর বাবাকে ধমক দিছে, আর চেনার পরে মাথা ফালাইয়া দিছে। এখন বাবার পাও ধরতে আসে, বাবার হাতে ছোট্ট একটা ব্যাগ, এইটাও কেন এটা আপনার হাতে রাখবেন না, এটা আমার কান্দে দেন। বলে তুমি তো কুলি নও। বলে আমি কুলি নই, তবে আমি আপনার সন্তান। দেখছেন, চেনা এবং না চেনা, বলেন চেনা এবং একই কাহিনী। বন্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে চেনে না তখন সে কথা শোনা তো দূরের কথা, নামাজের কথা কইলে ধমক দেয়, রোজার কথা কইলে ধমক দেয়, হ্যাঁ জাকাতের কথা কইলে ধমক দেয়। আর যখনই সে আল্লাহকে চেনে তখন কয় যে আরো কোনো হুকুম আছে, তাহলে সেটাও আমার কান্দে উঠাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে চিনতে হবে, বলেন চিনতে হবে। কে কে নিয়ত করছেন, কে কে ইনশাআল্লাহ।
আমরা আয় আল্লাহ আমাদেরকে চিনতে সুযোগ দেন। যারা চিনছে তারা এরকম পাগল হয়ে গেছে, আর যারা চিনে নাই তারা পাগল হয় নাই, বরং তারা উল্টা হাঁটে। তারা কি হাঁটে? উল্টা হাঁটে। চিনতে হইলে কি যোগ্যতা লাগে? চিনতে হইলে বড় কোনো যোগ্যতা লাগে না। আপনার বাড়িতে যে মুরগিটা, এটা কি পাশ করছে রে ভাই? আনিস কও, তুমি যেটা মুরগি পালো, এ মুরগিটা কি মেট্রিক পাশ করছে, আইএ পাশ করছে? তোমার বাড়িতে যে ছাগলটা, ছাগলটা কি পাশ করছে? ঘোড়াটা, ঘোড়াটা কি পাশ করছে? কিন্তু একটা মুরগি মালিককে চিনে, একদিনের মাথায় চিনে ফেলে, তার কোনো যোগ্যতা নাই। আরেকজনের বাড়িতে জন্ম, আরেকজনের বাড়িতে লালন, এরপরে ওই বেটা বাজারে নিয়ে গেছে বিক্রি করণের লাইয়া। আপনি মুরগি পালবেন, আপনি কি মুরগি পালবেন? ছাও মুরগি। তো ছাও মুরগি একটা বাজার থেকে কিনে আনছে, দুই তিনটা, এই দুই তিন এলাকায় থাকতো এগুলো। জন্ম এক একজনের এক এক জায়গায় এবং শৈশব এক একজনের এক এক জায়গায়। এরা বাজারে এসে একত্রিত হয়েছে, আপনি এগুলোকে কিনছেন, কিনা আপনার বাড়িতে আনছেন, আপনার বাড়িতে আইন না আপনি সেরেফ একদিন রাখছেন, কয়দিন তাকে আপনি আপনার বাড়িটা একদিন চিনাইছেন। আগে ছোটোবেলায় আমরা এটা করতাম, বাজারের থেকে মুরগি আইন না একদিন এটারে বাড়িতে একটা খাঁচা দিয়া আটকায়া রাখতাম, বাস সে এখন মালিক চিনে ফেলছে। এখন সে অন্যের বাড়িতে যাবে, সন্ধ্যা হইলে অন্যের বাড়িতে যাবে না, সন্ধ্যা হইলে আপনার বাড়িতে আসবে সে। আপনার আপনার দেখানো এই যে এটা তোমার থাকার জায়গা, এটা আমার বাড়ি, হ্যাঁ বলে এখন তুমি আমার মুরগি। মুরগিও চিনছে যে এখন আমি আগে একজনের ছিলাম, বাড়ি আরেক আরেকটা ছিল, খোয়ার আরেকটা ছিল, এখন আমি নতুনভাবে আবার নতুন বাড়িতে আসছি, এইটা আমার মালিকের বাড়ি, এটা আমার ঘর। মুরগি এ বাড়িটা চিনছে, মালিককে চিনছে কয়দিনে? তো মুরগি হইল আপনার অধীন, আপনি হইলেন মুরগির মালিক, আর মুরগি হইল আপনার মমলুক। তো তো একটা মুরগি, একটা ছাগল, একটা ঘোড়া, সে এই মমলুক, এই মমলুকটা মালিককে একদিনে চিনল। মালিককে সে কি আশরাফুল মখলুকাত? আশরাফুল মখলুকাত কে? মানুষ। তাইলে সে আশরাফুল মখলুকাত নয়।
সে আশরাফুল মখলুকাত না হইয়া যদি একদিনে মালিক চিনতে ভুল না করে। এবার মুফতি সাহেব বলেন যোগ বিয়োগ দিয়া, যিনি আশরাফুল মখলুকাত, যিনি একদিন নয় হাজার দিন সুযোগ পাইলেন, তিনি যদি বললেন যে আমি মালিককে চিনি না, চিনতে পারি নাই, তাহলে এটা কি সুবিচার না অবিচার? কত বড় অবিচার! আল্লাহ পাক বলেন যে মা আনসাফতা ইয়া ইবনা আদম, বনি আদম, তুমি আমার সঙ্গে ইনসাফের আচরণ করনি, ইনসাফের আচরণ করনি। কিভাবে সে চিনল মালিক? মুরগিটা কিভাবে চিনল? সে তো এত পড়াশোনা করেনি, তার আকল এতটা নাই, কিন্তু সে কিভাবে চিনল? সে দেখলো আমারে কে খাওয়ায়, আমাকে বাসস্থান কে দেয়, আমাকে নিরাপত্তা কে দেয়, এই তো কথা। তাহলে ঠিক এই প্রশ্নটা আপনি নিজেকে করেন, আপনি নিজেকে করেন, আমাকে কে খাওয়ায়? ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা থুম্মা শাকাকনাল আরদা শাক্কা فأنبتنا فيها حبا وعنبا وقزبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم। আল্লাহ পাক বলেন মুরগিটা শুধু তাকে খানা কে খাওয়ায়, এই জিনিসটাকে সে খুব খেয়াল করছে, তার খাদ্য কে সরবরাহ করে। মালিক মালিক সরাসরিও করতে পারে, মালিকের ছেলেও করতে পারে, মালিকের কামলাও করতে পারে, সে ওইগুলোর বিচার করে না, সে বিচার করে কোত্থেকে আসতেছে, দেখতেছে এই মালিক থেকে আসতেছে, কাজে আমাকে মালিক মালিক চিনতে আমি ভুল করব না। কিন্তু মানুষ তার মালিক চিনতে ভুল করে। আল্লাহ পাক বলেন যে তুমি তোমার খাদ্যকে সরবরাহ করতেছে। তর্জমা করেন, ফালিয়ানজুরিল ইনসান, মানুষ যেন খেয়াল করে, ইলা তুআমিহি, তার খাদ্যের দিকে। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, তুমি তোমার খাদ্যটাকে একটু বিশ্লেষণ করো, এটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কোন উৎস থেকে আসলো, কার ব্যবস্থাপনায় আসলো। আল্লাহু আকবার। মুরগি কিন্তু গোলাম কামলায়, কামলা বেড়া কামলা বেড়ি খানা দেয়, তাই বলে কামলা বেড়া কামলা বেড়িরে মালিক মনে করে না, কথা বুঝছেন? ছেলে মেয়েরা খানা দেয়, ছেলে মেয়েকে মালিক মনে করে না, মালিক মনে করে আসল মালিককে সে মালিক মনে করে। হ্যাঁ, সুবহানাল্লাহ।
আর কামলারে মালিক মনে করি আমরা। মানুষ সে ডাকপিয়নকে মালিক মনে করে। আল্লাহু আকবার। দেনেওয়ালা দোকান মকান ডাকপিয়ন, দেনেওয়ালা আল্লাহ। দোকান মকান চাকরি এগুলো কি বলেন? আমরা ডাকপিয়নকে মালিক মনে করি, আর জীবজন্তু এরা ডাকপিয়নকে মালিক মনে করে না, এরা মালিককেই মালিক মনে করে। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা থুম্মা শাকাকনাল আরদা শাক্কা। এমন পয়েন্টে আল্লাহ পাক কথাগুলো নিছেন যে পয়েন্টে চ্যালেঞ্জ করা যায় না। যেমন যদি বলতো আল্লাহ আকবার, আল্লাহ পাক বলতেছেন দেখো তোমার খাদ্যটা, এ খাদ্যটা কে খাওয়াইছে, এটা কিভাবে আসছে, দোকান থেকে আসছে, মকান থেকে আসছে, এই দিকে আল্লাহ পাক যান নাই। আল্লাহ আল্লাহ পাক গেছেন যে তার উৎসটা দেখো, যে এটা কই তৈয়ার হয়েছে, কই জন্ম নিছে, কিভাবে জন্ম নিছে। এই চাউলটা কোনো একটা ধান থেকে তো আসছে, ধানটা কোনো এক জায়গায় বপন তো হয়েছে, ওই জায়গাটা যদি পানি না পাইতো তাহলে ধানটা জাগতো। তো পানিটা কোত্থেকে আসছে? বৃষ্টি থেকে। বৃষ্টি কোত্থেকে আসছে? সাগর থেকে। সাগর সাগরের মধ্যে এই পানি কে জমায় রাখছেন? আমগো সরকার, পৃথিবীর কোনো সরকার? আবার এই আটলান্টিক থেকে, প্রশান্ত মহাসাগর থেকে, ভারত মহাসাগর থেকে এই পানিগুলো এই বিশাল আসমান দিয়া ঘুরাইয়া আপনার বাড়িতে কোন সরকার আনছে? এমন জায়গায় কথা বলতেছেন যেখানে আপনি কোনো অন্য কাউকে আননের সুযোগে নাই। তো আয়াতটা পড়েন না, ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা। আমি পানি বর্ষণ করছি, মাটিটাকে উপযোগী বানাইছি। শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বান, সেখানে আমি গাছ তৈয়ার মানে চারা উৎপাদন করেছি। ওয়া ইনাবান, চারাকে এরকমভাবে বাড়াইয়া তার মধ্যে ফুল ফল তৈয়ার করছি। এটা কি কোনো সরকার করছে? আল্লাহ। এই আপনার খাদ্যের দিকে চিন্তা করলে মালিককে চেনা যায়, মালিককে চেনা যায়। আচ্ছা যাক, তো মালিককে যখন কেউ চিনে ফেলে, ঘোড়া মালিককে চিনে ফেলছে, ঘোড়ার জন্মটা আরেক বাড়িতে এবং লালন আরেক বাড়িতে, আপনি বাজারের থেকে কিনে আনলেন এবং আপনি তার কাছে পরিচিত হইলেন যে আমি এখন মালিক, কন্যা আমি আগে আরেক মালিক ছিল, এখন আমি মালিক। ঘোড়া আপনাকে চিনে ফেলছে।
চেনার পরে আপনার জন্য সে কীরকম সার্ভিস দেয়? চকবাজার থেকে, এই আনিস কহ, চকবাজার থেকে ঘোড়ার গাড়ি, আগে আমরা সময় দেখছি যে আমরা যখন বড়কাটরা মাদ্রাসায় পড়তাম, তো চকবাজার থেকে নুরু ভাই আপনাকে মনে আছে কিনা, ঘোড়ার গাড়ি মাল টাইন্না গুলিস্তান পর্যন্ত আইতো, আবার গুলিস্তান থেকে মাল টাইন্না চকবাজার যাইত। এই যে বেচারা, ওর খাদ্য কি ঘাস, তো এক পোলা একটা রাখা আছে, সে ঘাস কাটে জমায়া রাখে, রাত্রে তারে খানা দেয়, সে খায়, বাস শুধু খাইতেছে সার্ভিস দিতেছে, খাইতেছে সার্ভিস দিতেছে। কেমন সার্ভিস দিচ্ছে যে আপনি যখন তার কাঁধে জোয়াল উঠাইয়া দিলেন তখন তার পেশাবের দরকার, পেশাবের দরকার, তার কাঁধে জোয়াল, সে জানে যে আমার কাঁধে জওয়াল, আমার ডিউটি হইল এখন কাম করা, আমি নিয়ত বানছি নামাজের ডিউটি হইল আল্লাহর সঙ্গে থাকা, মিলাইলাম এরই, কাঁধে জওয়াল জোয়াল, আমার ডিউটি হইল কাম করা। তখন এই বেচারা ঘোড়ার পেশাব, পেশাবের ব্যাগ হয়, হয় না? আচ্ছা, সে কি থামে না হাঁটতে হাঁটতে পেশাব করে? সে জানে যে এখন মালিকের কাজ আমার কাঁধের উপরে, এখন আমি আমার অতি প্রয়োজনীয় কাজ এটাকেও যদি বাহানা বানাই তাহলে এটা অন্যায় হবে, এটা অন্যায় হবে। তার খুব পিপাসা পাইছে, খুব পিপাসা, খুব মানে এখন ছাতি ফেটতে যায়। সে একবারের জন্য বলে না যে হুজুর একটু পানি খাবো, বলেন না হুজুর একটু কি পানি খাবো, এই কথা বলে না সে। প্রয়োজনে চলা পথে ড্রেইনে ময়লা, একেবারে নোংরা পানি, ওখান থেকে এক চুমুক খাইয়া নেয়, তবুও মালিককে এই কথা বলে না যে একটু থামেন আমি পানি খাইয়া লই। সারাদিন কাম করলো, কাম করতে করতে কাঁধের খাল উঠতে গেছে। গরু আছে না এরকম, কোনোদিন এই কথা বলে না যে আপনি কি দেখেন না আমার খাল উঠতে গেছে গা। এরপরও এটা লইয়া এসে সার্ভিস দিচ্ছে, কোনোদিন সে প্রতিবাদ করে না। তা আপনার হাঁটু ব্যথা করলে নামাজের মধ্যে কিংবা দাঁড়াইতে কষ্ট হইলে আপনি কেন ওজর আনতেছেন? আপনিও তো কোনো মালিকের অধীনে, আপনার অধীনে যে গোলাম সে তো আপনার কাছে এই অভিযোগ করে না। আপনি যার অধীনে গোলাম তার কাছে আপনি কেন অভিযোগ করেন?
ঘোড়ারও তো শরীরটা খারাপ হইতে পারে। সে মালিকের কাছে কথা বলার নিশ্চয়ই অধিকার আছে যে মালিক আজকে শরীরটা খারাপ, বলেন না মালিক আজকে। সে কোনোদিন এই কথা বলে না যে মালিক আজকে শরীর খারাপ। সে বলে যে মালিক আপনি মালিক, আপনি যা হুকুম করবেন গোলামের জন্য তাই শিরোধার্য। তার কোনো ওজর করার অধিকার ন্যায়সঙ্গতভাবে নেই। আল্লাহ আমাদেরকে ওজর করার অধিকার দিয়েছেন, এটা তার দয়া, কিন্তু গোলাম হিসাবে ন্যায়সঙ্গত অধিকার আমাদের নেই। আল্লাহ আমরা যে মানে রোগ ব্যাধি হইলে বসে বসে নামাজ কিংবা কোনো কারণে ছুটিও পাওয়া যায় মাঝে মাঝে, তো এই ছুটি যে দিচ্ছেন আল্লাহ পাক, এটা হলো আল্লাহ পাকের দয়া। নতুবা মালিক গোলামের আইনে আপনি এই দয়ার অধিকার রাখেন না। আল্লাহু আকবার। এই ঘোড়াটা বিকালে গেলে তখন ঘাস খায়, তাকে খাদ্য দেওয়া হয়, সারাদিন পরিশ্রম করে খাদ্য দেওয়া হয়। খাদ্য জোগাড় করে কে? খাদ্য জোগাড় করার জন্য ওই ঘোড়ার মাহুত, এদের কি কয়, ওদের কি কয়, আনিস কয় না, ঘোড়ার যে মালিক এদের কি কি বলা হয়? এই খুঁজতে পারলা না, হ্যাঁ, রাখাল কয় না, রাখাল না, এটা একটা শব্দ আছে। হাতির যেরকম মাহুত কয়, হ্যাঁ, এরকম ঘোড়াকে চালায় যে এদের এরকম মানে একটা আছে মাহুত টাহুত একটা কয় আর হ্যাঁ। তো এই মালিক একজন একটা এরকম ছোট বাচ্চা তার আন্ডারে চাকরি করে। এর কাম হলো যে বাইরের থেকে ঘাস কিনে আনন, বাইরের থেকে কি ঘাস কিনে আনন, যেটা রাত্রে ঘোড়ায় খাবে। তো ওই পোলা এটা মাঝে মাঝে দুষ্টামি করে, করেন না, মাঝে মাঝে কি দুষ্টামি করে, মানে কাজে ফাঁকি দেয়। তো কোনোদিন দেখা গেছে সে ঘাস আনে নাই, ঘাস কি গতকালে সামান্য কিছু ঘাস আছে পান্তাভাত। তো সারাদিন এরা তো ঘোড়াও কষ্ট করছে, মালিকও কষ্ট করছে। আইসা সন্ধ্যা এখন খাবে, মালিকের খানা তো আছে, খায়া ঘুমায় যাব। আর ঘোড়া বেচারা এই ঘাস করে পোলাও নাই ঘাসও নাই, কর না, পোলাও নাই ঘাসও নাই। তো গতকালের যে পুরান ঘাস ছিল পান্তাভাত, তো এইটা নিয়ে আজকে এইটাই খা, ওই দুষ্ট পোলাটাই আসে নাই। ঘোড়া একটুকু খাইয়াই সবর করে, কিন্তু ইনসান কি সবর করে? ইনসান বলে তোমার কি চোখ নাই, তোমার কি আক্কল নাই, আমি সারাদিন কষ্ট করছি, আমার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আকবার কবীরা। এবং এত সব কিছুর, এটি তো আমাদের ঢাকার কথা কইলাম, আর আল্লাহ আপনার অধীনস্থ কর্মচারী সে যদি কোনো শরীর খারাপ, আজকে যাব না, বাড়িতে ঝামেলা, মালিকের কিন্তু ভাল লাগে না। কিন্তু মালিকের ভাল লাগে ওইটা যে আমার কোনো শরীর খারাপ টারাপের প্রশ্ন নাই, আমার কোনো প্রয়োজন নাই, আপনি যখন যা কইবেন তখন তা করার জন্য আমি তৈয়ার। এটা হলো মালিকের চাহিদা, এটা হলো মালিকের চাহিদা। সে কোনো ওজর সাধারণত শুনতে চায় না। আল্লাহ আকবার কাবীরা। তো আল্লাহ পাক তিনটা স্টেজ কেন করলেন? যে গোলাম থেকে গোলামি শিখো। বলেন, গোলাম থেকে শিখলে তুমিও যে গোলাম, তোমার মালিককে ওইভাবে উপহার দাও। আহা, গোলাম থেকে গোলামি শিক্ষা নিজের মালিককে ওইভাবে গোলামি উপহার দাও। এই জন্য সারে কথাটা বুঝছেন যে গোলাম থেকে গোলামি শিখো, শিখনের পরে এই গোলামিটা তোমার মালিককে উপহার দাও, তাইলে মালিক খুশি হবে। এটার উদাহরণ, ওয়াল-আদিয়াতি দবহান ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআন ফাওয়াসাতনা বিহি জামআ। দেখো, এই ঘোড়া তোমার তোমার অধীন, তুমি ঘোড়ার মালিক, তুমি বলছো যে এই যুদ্ধে যেতে হবে, ঠিক না বে ঠিক? যুদ্ধে যেতে হবে। ঘোড়া না করে না, বলে ইয়েস আমি আসি, আপনার যা হুকুম শিরোধার্য। বলে যুদ্ধে যেতে হবে। গোলাম এই কথা বলতে পারতো, বলে রাজত্ব কি আমি করব না আপনি করবেন? এ কথা কইতে পারতো না। রাজাগিরি আমি করব না আপনি করবেন? বলে আমি করবো। তো যুদ্ধে আপনি যান, আমার টানেন কেন? এ কথা কইতে পারতো না। ঘোড়া কি এ কথা বলে? ঘোড়া বলে yes I am ready, I am ready. ওয়াল আদিয়াতি দাবহান, কোন সময় যাইতে হবে? খুব ভোরে ভোরে যাইতে হবে, রাতের অন্ধকারে যাইতে হবে। বলে I am ready. তারপরে যাইয়া যুদ্ধে দাঁড়াইতে হবে, বলে I am ready. বলে তলোয়ার আমি চালাবো, আর ওই তলোয়ারের ভিতরে ঢুকতে হবে তুমি। বলে ইয়েস রেডি। বলে তুমি চৌচির হইয়া যাইবা, একবারে কাটা, মানে তুমি তলোয়ারের আঘাতে ক্ষত বিক্ষত হইয়া যাইবে। বলে I am ready. চিন্তা করছেন? এবং সে যে কোনো অলসতা নেই, মানে ফালমুরিয়াতি কাদহান, মানে সে এরকমভাবে ছুটে যে তার পদাঘাতে পাথরের মধ্যে তার পা আঘাত করতেছে, সেখান থেকে আগুনের স্ফুলিঙ্গ আসছে। মানে কত জোরে হিট করলে, কত জোরে মাস করলে এই খুরের ধাক্কায় আগুন জ্বলে। মানে সে এটা, এটা দেখাচ্ছে কোনো অলসতা নাই, বরং এক স্পিড। আল্লাহ পাক ওই গোলাম পাইতে চাইতেছেন যে যারা বদরের মধ্যে গিয়া আল্লাহর রসুলকে বলবেন যে আপনি চবুত আপনি বসেন, আমরা আপনার ডান দিক থেকে, বাম দিক থেকে, সম্মুখ থেকে, পেছন থেকে লড়াই করব। মনে রাখবেন যে আমাদের একটি মানুষের গায়ে এক ফোঁটা রক্ত বিদ্যমান থাকতে শত্রু সৈন্য আপনি পর্যন্ত পৌঁছতে পারবে না, না, না। এটা হইল ওয়াল মুরিয়াতি কাদহা। আল্লাহ পাক এরকম বান্দা পাইতে চাইতেছেন যে শুধু আমার কথা মান্য করবে তা না, যে মান্য করার জন্য সর্বোচ্চ ঝুঁকি নিয়ে কাজ করবে। তো পড়েন না, ওয়াল আদিয়াতি দাবহান ফালমুরিয়াতি কাদহান ফালমুগীরাতি সুবহা। সকালবেলা ভোরে ভোরে একবারে যেই টাইমে লোকেরা ঘুমায়, বলে হুজুর যে সকালে যাইতে হবে, বলে এই টাইমটা আমার ঘুমানোর টাইম, কই কি না আমরা। কিন্তু ঘোড়া আপনাকে এই কথা বলে নাই যে হুজুর এটা একটু ঘুমানোর টাইম, আমাকে এই সকালবেলা একটু ঘুমাইতে দেন, সারাদিন সার্ভিস করব, কোনো অসুবিধা নেই। ঘোড়া আপনাকে এই কথা বলে না। ফাল মুগীরাতি সুবহা, অতি প্রত্যুষে সে ছুটে চলে এবং শত্রু সৈন্যের উপরে গিয়ে চড়াও হয়ে যায়। তা আপনি আমাদের শত্রু তো কয়জন? কে কে? নফস, শয়তান, দুনিয়া, গায়রুল্লাহ। নফস, শয়তান, দুনিয়া, গায়রুল্লাহ। তে সে প্রত্যুষে উঠে, এটা হল প্রত্যুষটা হলো তাহাজ্জুদের টাইম। কোন না, প্রত্যুষটা হলো কি? তাহাজ্জুদের টাইম। প্রত্যুষে উঠে সে শত্রুর চার শত্রুর উপরে ঝাঁপাইয়া পড়বে। চার শত্রু কে কে? সুবহানাল্লাহ। তো এগুলোকে বুঝতে হবে যে গোলাম থেকে গোলামি শিখো, ওই গোলামি মালিককে উপহার দাও। বাক্যটা বলেন সবাই, গোলাম থেকে গোলামি শিখো, ওই গোলামি মালিককে উপহার দাও। দুইটা কথা আমাদের আজকের বয়ানের সার কথা, যে মালিককে চেনা, চিনলে পরে অটোমেটিকই ছেলে বাবার মানে মালিকের অনুগত হয়ে যায়। আর এমন অনুগত হয় যে যে তার সর্বশক্তি, সকল শক্তি, সকল মনোযোগিতা, সকল অভিপ্রায় এবং সকল প্রেরণা, হ্যাঁ, তার সকল আয়োজন, শারীরিক মানসিক পুরাটা সে তখন মালিকের জন্য সার্ভ করে।
এটার নাম হইল গোলামি। এই জন্য প্রথম বিন্দু হইল আল্লাহকে চেনা। আল্লাহকে কে কে তৈয়ার ইনশাআল্লাহ? আমরা চেনার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আর চেনার জন্য হইল যে আপনি পারিপার্শ্বিক জিনিসগুলোকে মোরাকাবা করবেন, এটাই মোরাকাবা। আমি আমাকে দেখব, পারিপার্শ্বিকতাকে দেখব, আমি আমি কোন স্টেজে আছি, আর আমার মালিককে, আবার আমার গোলামকে কিভাবে আল্লাহ পাক সাজাইলেন, এইগুলোকে যখন আপনি মোরাকাবায় আনবেন, ধ্যানে আনবেন, কোরআন সুন্নার আলোকে এগুলোকে আপনি বিশ্লেষণ করবেন, তখন অটোমেটিক আপনার ভিতরে সেই হিম্মত চলে আসবে, সে মহাব্বত চলে আসবে, সে প্রেরণা চলে আসবে এবং সে আবেগ চলে আসবে যে আপনি তখন পাগল হইয়া আল্লাহ পাকের নামাজের মধ্যে দাঁড়াইয়া আছে, রুকুতে যায় না, রুকুতে গেছে তো উঠে না, উঠলো তো সেজদায় যায় না, সেজদায় গেল তো মাথা উঠায় না। বলে সে এত আনন্দ পাচ্ছে, এত আনন্দ পাচ্ছে যে মনে চায় যে আরও একটু থাকি, আরও একটু থাকি, আরও একটু। তখন দুই রাকাত নামাজ পড়তে পড়তে তার আধা ঘন্টা এক ঘন্টাও লেগে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, আমিন।